গোপালগঞ্জে এনসিপি'র উপর ন্যক্কারজনক হামলার প্রতিবাদে শেরপুরে জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শেরপুর মাই সাহেবা মসজিদ গেট থেকে মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডিসি গেটে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান। শেরপুর শহর শাখার আমির মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে ও সহকারী সেক্রেটারি প্রভাষক জাহিদ আনোয়ারের সঞ্চালনায় এ সময় জেলা জামায়াতের শুরা সদস্য মাওলানা আব্দুল বাতিন, কর্মপরিষদ সদস্য ডাক্তার আনোয়ার হোসেন, প্রচার বিভাগের সেক্রেটারি ও শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনের এমপি প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি, কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুল আওয়াল, জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুজ্জামান মাসুম, শেরপুর সদর উপজেলা আমির মাওলানা আতাউর রহমান, সদর উপজেলা নায়েবে আমির মাওলানা নুরে আলম সিদ্দিকী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।